দোকানের মতো সস তৈরি করার কিন্তু ভীষণই ইচ্ছে, কিন্তু সেইভাবে সময় হয়ে ওঠে না। আজ আমি তোমাদের সামনে দোকানের মতোই সস তৈরি করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, যেইভাবে সস তৈরি করলে একদমই দোকানের মতো পারফেক্ট সস তোমরা তৈরি করতে পারবে, সেই রকমই আজকের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রেসিপিটার জন্য আমি এইদিকে প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পাকা টমেটো।
আজকের কিন্তু বাড়িতেই বানাবো নির্ভেজাল টমেটো সস। তো দোকানে কিন্তু অনেক ভেজাল থাকে, আর বিশেষ করে আজকে যে টমেটো সসটা বানাবো, যারা কিন্তু নিরামিষ খায় তাদের পক্ষে অনেকটাই ভালো। আমি সম্পূর্ণ নিরামিষভাবেই কিন্তু আজকে টমেটো সসটা বানাবো। আর এখন কিন্তু বাজারে অনেক কম দামে টমেটো পাওয়া যায়, বড়জোর 8 টাকা থেকে 10 টাকা এরকম টমেটোর দাম হয়ে গেছে। আর এই সময় আমাদের কিন্তু সস তৈরি করার সময়, টমেটোটার সস তৈরি করে আমরা সারা বছর সংরক্ষণ করে রেখে দেব কিভাবে, সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করব। টমেটো সস তো আমাদের অনেক দাম দিয়ে কিনে কিন্তু খেতে হয়, আর বিশেষ করে যাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে তাদের তো টমেটো সস না হলেই চলেই না। তো চলো এখন কিন্তু ভিডিওটা শুরু করি। তো টমেটো সস বানানোর জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি প্রায় 2 কিলো মতো টমেটো। তো আমি এইরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে জল নিয়ে নিয়েছি। টমেটোগুলো খুব ভালোভাবেই কিন্তু ধুয়ে নিতে হবে, আর একটু লাল লাল আর ভালো দেখে টমেটো নেওয়ার চেষ্টা করবে। তো এইভাবে আমি খুব ভালোভাবে কিন্তু ঘষে ঘষে টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, কোনো রকম নোংরা যাতে না এর মধ্যে থাকে। এখন আমি টমেটোগুলো কেটে নেব, আর কিভাবে কেটে নেব সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এইরকম কেটে এই যে আমাদের শিরাটা আছে এইটাকে কেটে আমরা বাদ দিয়ে দেব। এইভাবে কেটে নেব। এই শিরাটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর একটা টমেটোকে কিন্তু 4 ভাগ মতো করব।
তো এখন কিন্তু আমি টমেটোগুলো সব কেটে নিয়েছি। এখন এই টমেটো সসের একটা সুন্দর কালার আনার জন্য আমি এখানে দিয়ে দেব এরকম একটা বিট নিয়েছি। তো অনেকেই কিন্তু কাশ্মীরি লঙ্কা দিয়েও কালার করে, আমি কিন্তু বিট দিয়েই আজকের কালার করব। আমার মনে হয় বিট দিয়ে কালার করাটাই হবে বেস্ট, এই কারণে আমি আজকের বিট নিয়েছি। তো বিটটাকে আমি প্রথমেই কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা বিট এখানে দিয়ে দিচ্ছি। তো এখন আমি এরকম একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, আর এই টমেটো আর গাজরটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখো, এর মধ্যে আমি কোনো রকম কোনো কিছু জল, তেল কোনো কিছুই দেইনি, এর মধ্যেই কিন্তু আমি দিয়ে দেব। গ্যাসটাকে অন করে দিয়েছি। এখন আমি টমেটো আর বিটটাকে দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব লবণ। তো এই টমেটো সসের মধ্যে যতটা লবণ সবাই পছন্দ করবে সেরকম অনুপাতেই তোমরা লবণটা দিয়ে দেবে। আর এই শেষবার কিন্তু আমি লবণ দিয়ে দেব, এরপর কিন্তু টমেটো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কোনোভাবে লবণ দেব না। এখন লবণটাও দেওয়া হয়ে যাবে আর টমেটোটাও লবণের জন্য খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে খুব ভালো করেই সেদ্ধ করে নেব। বিট আর টমেটোটা খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। তো এখন আমি টমেটোটা কতটা সেদ্ধ হয়েছে সেটা একটু আমি দেখে নেব। তো এইদিকে দেখো, আমি কিন্তু কোনো রকম জল দেইনি, এর মধ্যেই কিন্তু টমেটো সেদ্ধ হয়ে গেছে। আর এই এখন কিন্তু এইরকম খুন্তি বা চামচ দিয়ে কিংবা তোমাদের যদি ডাল ঘাটুনি থাকে সেটা দিয়ে কিন্তু ঘেটে দেবে। এখন আমার এগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসছে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আমি এখানে আলাদাভাবে কিন্তু কোনো জল দেইনি, টমেটোর জলে কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এখন খুব ভালোভাবেই আমি ঘেটে নিয়েছি। এটাকে আমি একটু নামিয়ে ঠান্ডা করে নেব। এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি, এখানে আমি এরকম করে নিয়ে এটাকে ছেঁকে নেব।
তো এই ছাঁকনি দিয়ে অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে। এর মধ্যে যতটা স্যুপ বেরোবে সেটা দিয়েই আমরা সস তৈরি করব। এখনো কিন্তু সস তৈরি হয়নি। আর বন্ধুরা, এই রকম যদি হাতে তৈরি জিনিস থাকে বাড়িতে, কি মজা না লাগে সে কথা কি করে বলবো তোমাদের। বাড়িতে কষ্ট হোক তৈরি করতে ঠিক আছে, কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। তো এখন দেখো কতগুলো খাকা বেরিয়েছে, তো এইগুলো কিন্তু ফেলে দেব, এগুলো আমি আর নেব না। আর টমেটোর স্যুপটা কতটা বেরিয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি একটু। তো এইভাবে দেখো আমি কতটা টমেটোর স্যুপটা বের করে নিয়েছি। তো এই দেখো।
এইদিকে উনুনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে টমেটোর স্যুপগুলো দিয়ে দিলাম। এইবার medium low to medium heat করে অনবরত এইভাবে নাড়াচাড়া করেই কিন্তু এই টমেটোর স্যুপটাকে জাল দিয়ে দিতে হবে। আর অবশ্যই আঁচটাকে লো টু মিডিয়াম করে রাখতে হবে আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে অবশ্যই চিনিটা নিয়ে নেবে, যে যেই রকম চিনি খেতে মিষ্টি খেতে পছন্দ করো। চিনিটা দেওয়ার পর অবশ্যই লো হিট করে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন আমার টমেটো সসটা আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে এসছে। এখন আমি আরও কিছুটা গাঢ় করে নিয়েছি আর কত সুন্দর কালার এসছে, একদমই দোকানের মতো। এইবার আমি এখানে নিয়েছি ভিনিগার। ভিনিগার আমি এখানে 2 চা চামচ দিয়ে দিলাম। তো ভিনিগার দিয়ে তোমরা কিন্তু ফ্রিজে 6 থেকে 7 মাস সংরক্ষণ করে রাখতে পারো। তো এখন আমি একটা প্লেটের মধ্যে তোমাদের দেখাচ্ছি সসটা পারফেক্ট হয়েছে কিনা তোমরা কিভাবে জানবে। অল্প কিছুটা পরিমাণ সস প্লেটের মধ্যে নিয়ে যখন এইভাবে গড়িয়ে দেখবে কোনো রকমভাবে জল বেরিয়ে আসছে না, তখনই ভাববে আমাদের আজকের সসটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি সসটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন হয়েছে।
তো কত সহজে কম খরচে পুরোপুরি দোকানের মতোই আমাদের আজকে টমেটো সস তৈরি হয়ে গেল। তো দোকানে নানা ধরনের কেমিক্যাল থাকে, কিন্তু আজকের আমি কোনো কেমিক্যাল ছাড়াই এটা তৈরি করে নিলাম। তো এখন আমি তোমাদের এই টমেটো সসটা খেয়ে দেখাবো কতটা সুন্দর হয়েছে। দোকানের থেকেও আরও অনেকটাই খেতে কিন্তু সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।